তালেবান সেনারা ঢুকে পড়ল পাকিস্তানে। কাবুল, কান্দাহার, হেরাত থেকে অন্তত পনেরো হাজার আফগানি তালেবান সেনা পাকিস্তানের উদ্দেশ্যে রওনা দেওয়ার খবর পাওয়া গিয়েছিল আগে। আর গতকাল আফগানিস্তানের খুস্ত এবং পাকতিয়া প্রদেশে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় ভয়াবহ সংঘর্ষের খবর এলো। এখন পর্যন্ত উনিশ পাকিস্তানি সেনা নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। খবরের সত্যতা নিশ্চিত করেছে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, আফগানিস্তানও পাকিস্তানের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে। এটি পাকিস্তানের হামলার প্রেক্ষিতে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেই পনেরো হাজার সেনার অনেকেই কাবুল, কান্দাহার, হেরাত সীমান্ত দিয়ে পাকিস্তানে প্রবেশ করার চেষ্টা করে যাচ্ছেন। উল্লেখ্য, চব্বিশ ডিসেম্বর রাতে আফগানিস্তানের পাকতিয়া প্রদেশের বারমাল জেলায় হামলা চালানোর ঘটনায় অন্তত ছয়চল্লিশ জন নিহত হয়েছিল। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.